ভাঙ্গিয়া সুরিয়া তছনছ হয়ে গেছে না? বেডিরা প্রথম বাড়া বাট্টি পর্যন্ত খাইয়া যাইতে পারলো না। হয় কথা ঠিক কিনা? কত সুন্দর করে রাঁধছে দুইটা বইনে মিললিয়া, এ হাতের বাট্টি পর্যন্ত খাইতে পারলো না। আমগো ফুলা ভানে খায়, আবার মোবাইলে সেলফি দেয়। ও কি মজা, ও কি টেস্ট প্রধানমন্ত্রী রান্না। শুনছুন কথা, কোথায় কহালে না রাখলে রান্না বা তো খাওয়ান যায় না। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এই যে এত বছরের সংসারটা কেলা ভাঙছে গো, আমগো দোষ দেলা আছে। হুজুরা কয় কামটা আমরা প্রধানমন্ত্রী হুজুর মিল্লা তারাইছে, আস্তা মিশা কথা। আল্লাহ তারাইছে, কে তারাইছে? কয় না যুব সমাজ তারাইছে। মিশা কথা। কয় না বিএমপি, বিএমপি, বিএমপি তো ঈদের পরেই করবো আন্দোলন। বিএমপি কবে করবো? কুরবানির পরে। হেরার ঈদ আর আইয়ে না, 15 বছর আর ঈদ আর আইলো না, খালি ঈদের পরে তুষ তুললে গুড়ার ডিম করবা বেয়া। তোমরা কি আন্দোলন, খোদার আন্দোলন ছাড়া জালেম সরে না, কথা ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা এরা কাফেরদের বিরুদ্ধে আপোষহীন, নিজেদের বেলায় অত্যন্ত সহমর্মশীল। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিবের কোন সাহাবী কাফেরদের সাথে কোনো আপোষ করেন নাই। কথা কোন ঠিক কিনা? কোনো আপোষ নাই বেঈমানদের সাথে। কথা কোন ঠিক কিনা? কিন্তু নিজেদের বেলায় কলিজা ছিঁড়ে একজন আরেকজনরে খাওয়ায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার বন্ধুর সাহাবীরা একে অপরকে সব সময় প্রাধান্য দিয়েছে, নিজেদের পেটে ভাত নাই, দুঃখ দুর্দশা, তবু কো নিজে না খায়া তার বাইরে খাওয়াইছে। কথা ঠিক কিনা? জিহাদের ময়দানে 70 জন সাহাবী উপবাস। কয়জন? পানি পানি করে চিৎকার মারছে, পানি দাও মারা যাচ্ছি, পানি দাও জীবন বের হয়ে যায়। কে যেন এক গ্লাস পানি নিয়ে আইছে, আইসে কয় ধরেন বাবা পানি লন। সে কয় আমার বাইরে দাও। আল্লাহু আকবার। ভাইয়ের কাছে নিয়ে গেছে, ভাই বলে আমার ভাইকে দাও। ওই ভাইয়ের কাছে নিয়ে গেছে, কয় আমার ভাইকে দাও। ওই ভাইয়ের কাছে নিয়ে গেছে, ভাইকে দাও। দিতে দিতে 1 নম্বরের গ্লাস 70 নম্বরের মাথায় চলে যায়। আল্লাহু আকবার। গ্লাস এখানের গ্লাস ওখানে চলে যায়, এখানের জীবন ওখানেও চলে যায়। গ্লাস ওই মাথায়, মরণের মিছিল এখান থেকে ওই মাথায়। সমস্ত সাহাবীরা পানি, গ্লাসের পানি না খায়া শাহাদতের শরবত খায়া জান্নাতে চলে যায়।
এদেরকে বলে সাহাবায়ে কেরাম। এই জন্য কপাল পোড়া কিছু আছে, সাহাবীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, একেবারে কপাল পোড়া। কতক্ষণ ঠিক কিনা? ও মুসলমান, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, নবীজির প্রত্যেকটা সাহাবায়ে কেরাম অত্যন্ত ন্যায় পরায়ণ, নিষ্ঠাবান, সত্যের মাপকাঠি। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রত্যেকটা সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, যে কোনো আদনা সাহাবীর অনুসরণ করবা হেদায়েতের গ্যারান্টি। কথা কোন ঠিক কিনা? এই জন্য খবরদার খবরদার, তামা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, তামাম দুনিয়ার ওলি আউলিয়া গোস কুতুব সব আব্দুল কাদের জিলানী, বাহাউদ্দিন নকশবন্দি, জুনায়েদ বাগদাদি, হযরত হাসান বসরি, রাবিয়া বসরি, মালিক বিন দিনার, উসমান হারুনি সহ যত বায়েজিদ বুস্তামি সহ যত আল্লাহর ওলিরা আছে, সকল আল্লাহর ওলিদেরকে যদি এক পাল্লায় উঠাও, আর একজন সাহাবী যে যুদ্ধের মধ্যে ঘোড়া ব্যবহার করছেন, এই ঘোড়ার পায়ের তলির বালির একটা কণা যদি এক পাল্লায় উঠাও, সাহাবীর ঘোড়ার তলার বালির ওজন আল্লাহর কাছে বেশি হবে। এরে কয় সাহাবী। মুসলমান, কি মহব্বতের জিনিস কিনা? 100% সত্যবাদী ছিল তারা। বলেন আল্লাহু আকবার। 100% ন্যায় পরায়ণ ছিল তারা, 100% দিনকে প্রাধান্য দিয়েছে, নফসানিকে প্রাধান্য দেয় নাই। আল্লাহু আকবার। সাহাবীদের ভিতরে মতানৈক্য ছিল কোনো বিষয় নিয়ে, এই মতানৈক্য ব্যক্তিগত কারণে ছিল না, ইসলামকে প্রাধান্য দিয়েছিল। কথা ঠিক কিনা? কেউ বলছেন এই পথে গেলে ইসলামের উপকার বেশি, আরেকজনে বলে ওই পথে আগাইলে ইসলামের উপকার হবে বেশি। সবারই মানদণ্ড ছিল ইসলাম। কথা কোন ঠিক কিনা? নিজের উপকারের দিকে লক্ষ্য না রেখে ইসলামকে প্রাধান্য দিয়ে সাহাবায়ে কেরাম কাজ করেছেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু, হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সম্পর্কে অত্যন্ত সাবধান থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার বেঈমানের দল, তোমরা ঈমান এইভাবে আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, ঈমান এইভাবে আনো সাহাবীরা যেভাবে ঈমান আনছেন। নাস বলতে কারা? সাহাবায়ে কেরাম। কথা কোন ঠিক কিনা? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। যদি বেঈমানরা তোমাদের মতো ঈমান আনতরি সাহাবায়ে তোমরা যেভাবে ঈমান আনলে এইভাবে ঈমান যদি বেঈমানরা মুনাফিকরা আনতো, ফাকাদ ইহতাদাও, তারা নিশ্চিত হেদায়েত প্রাপ্ত হয়ে যাইত। কিন্তু তোমাদের মতো ঈমান তো তারা আনে নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ঈমানের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম হলো আইডল। কথা কোন ঠিক কিনা? আমাদের ঈমান কাদের ঈমানের সাথে মিলতে হবে? সাহাবীদের। কথা কোন ঠিক কিনা? আমাদের আমলও সাহাবীদের আমলের সাথে মিলতে হবে। আল্লাহ বলেন, ওয়া মাইয়ুশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার বন্ধুর বিরোধিতা করবে, হেদায়েতের দিশা আমার বন্ধুর থেকে পাওয়ার পরও যারা বিরোধিতা করবে, সাহাবীদের রাস্তা ব্যতি রেখে অন্য পথ চলবে, সাহাবীদের পথ ভালো লাগে না। 1500 বছরের পুরান ইসলাম মরছে ভরে গেছে, পুরান ইসলাম ভালো লাগে না, মডেল ইসলাম দোষে নিউ মডেল, ওল্ড ইসলাম চলে না, মডেল ইসলাম চালাও। 1400 বছরের আগের তাফসির চলে না, নতুন তাফসির লাগবে। আছে কিনা মডেল? আছে কিনা? আল্লাহ কয় নুয়াল্লিহি মা তাওয়াল্লাম, আমি তাকে যাব, সে যেদিক যেতে চায় তাকে যাইতে দেব, তবে ওয়া নুসলিহি জাহান্নাম, অবশেষ আমি তাকে দগ্ধ করব, জাহান্নামের আগুনে পুরায় মারব জাহান্নামে। জোরে কোন নাউজুবিল্লাহ। যারা সাহাবীদের পথ ছাড়া অন্য পথে চলবে, আল্লাহ কয় নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিক মন চায় যাইতে পারো যাইতে দেব তোমাকে, তবে মনে রাখবো অবশেষ ও নুসলিহি জাহান্নাম, জাহান্নামে দগ্ধ করব তোমাকে। এই জন্য বাজান সাহাবীদের পথের বিরুদ্ধে যাওয়ার উপায় আমাদের নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি। প্রত্যেক শুক্রবারে জুমার খুতবার মধ্যে খতিব সাহেব মিম্বরে দাঁড়ায় বলে, হাদিসটা বলে কিনা? কি বলে? আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগদি আবগাযাহুম। কয় কিনা? কয় কিনা? এটা কি হুতি কয় না হাদিস কয়? এটা হাদিস, হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ ফি আসহাবি। আল্লাহ নবী বলেন আল্লাহ আল্লাহ মানে আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর কসম। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমি নবীর ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে তোমরা টার্গেট বানায়ো না, সমালোচনার পাত্র বানায়ো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবীদেরকে ভালোবাসবে আমি ধরে নিব আমাকে ভালোবাসো বলেই তাদেরকে ভালোবাসবে। ওয়ামান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, যারা আমার সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করবে আমি ধরে নিব আমার সাথে তোমার বিদ্বেষ, এই জন্য আমার বন্ধুদের সাথে তোমার বিদ্বেষ। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান খবরদার, সাহাবায়ে কেরামের সাথে বিদ্বেষ করলে ঈমান থাকবে না।
কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মাদের জীবন, ওই আল্লাহর শপথ করে আমি নবী বলছি, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা। পাট পাট করে হাদিস শোনাই, লাউ আনফাকা, যদি খরচ করো, দান করো তোমাদের কেউ, মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর সোনা, জাহাব মানে কি? স্বর্ণ। তোমাদের কেউ যদি, হে আমার উম্মতেরা, কিয়ামতের আগে আনে আমার উম্মত শোনো, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর সোনাও দান করো, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, আমার সাহাবীদের এক সের খেজুর, এক সের খোরমা, এক সের সোনা দানের সওয়াব তোমার উহুদ পাহাড় বরাবর সোনা দিয়াও হবে না। বলেন আল্লাহু আকবার। আমার সাহাবীরা এক মুদ দিবে। মুদ কাকে বলে? মিম দাল মুদ্দুন। মুদের বহু ব্যাখ্যা, সর্বশেষ ব্যাখ্যা হলো মুদ মানে এক সের, এক কেজি না, এক কেজির থেকে 300 টাকা কম। এক সের মালকে কি বলা হয়? মুদ বলা হয়। তোমরা যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করো, আর আমার সাহাবী যদি এক সের স্বর্ণ দান করে, অথবা আও নসিফাহু, অথবা অর্ধেক সের মানে আধা সের স্বর্ণ দান করে, আমার সাহাবীর আধা সের স্বর্ণ দানের সওয়াব তোমার 14 কিলোমিটার বরাবর পাহাড়, উহুদ পাহাড় বরাবর সোনার টাল দান করলেও হবে না। বলেন আল্লাহু আকবার। এবার বুঝেন সাহাবীদের খলুসিয়ত আর এখলাসের অবস্থাটা কোন জায়গায় গেছে। আপনিও সোনা দান করবেন, সাহাবিও সোনা দান করবে। আপনার সোনা উহুদ বরাবর, তার সোনা হাফ কেজি, আধা কেজি, তারপরও আপনার এক উহুদ। মুহাদ্দিসিন কেরাম বলেন আরবে ৮,৫০০ পাহাড় আছে, মনে রাখেন কয় হাজার পাহাড় আছে? আরবে ৮,৫০০ পাহাড় ছিল নবীর জামানায়, এটির নাম নবী জানতো। এই ৮,৫০০ পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়। তখনকার যুগে নবী আমাদের হিমালয়ের পাহাড়ের নামও জানতো না, আমাদের এই নেপালের ওই এভারেস্টের কথা জানতো না, জানতো আরবের ৮,৫০০ পাহাড় আছে, এইটার মধ্যে 14 কিলোমিটার লম্বা পাহাড়, ৮.৫ মাইল লম্বা পাহাড়, এটা সবচেয়ে বড় পাহাড় আহাদের ও কি আরবের মধ্যে উহুদ পাহাড়। এই জন্য উহুদ দিয়ে তুলনা দিছে। নবী যদি ওই সময় এভারেস্টের কথা জানতো, নেপালের বড় চূড়া তাহলে ওইটার কথাই বলতো। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যার হাতে আমি নবীর জীবন, আমি ও আল্লাহর কসম খায়া বলছি, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর সোনা দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম আও নসিফা, সাহাবীদের এক সের অথবা আধা সেরের সওয়াব তোমার আমলনামায় হবে না।
বলেন আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামের খুলুসিয়ত, ইখলাস। এই জন্য বন্ধু সাহাবীদের সমালোচনা করা যাবে না। আল্লাহ বলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি ওই সকল সাহাবায়ে কেরামের প্রতি যারা আমার বন্ধুর হাতে গাছের নিচে বসে যুদ্ধের শপথ করছিল। বলেন আল্লাহু আকবার। আমার সাহাবীরা আমার বন্ধুর হাতে হাত মিলায়া আজীবন বাতিলের বিরুদ্ধে, কাফেরের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করবে শপথ করেছিল যখন, ওই সাহাবীদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট তারা। এই জন্য বন্ধু সাহাবায়ে কেরামের ব্যাপারে অত্যন্ত সাবধান, অত্যন্ত সতর্কতার সাথে সাহাবায়ে কেরামের সাথে আগাইতে হবে। আল্লাহ সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন সাবিকুন সাবিকুন, অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী থাকবে। বলেন আল্লাহু আকবার। অগ্রবর্তী মানে নবীর হাতে কালমা যারা আগে পড়ছে, আগে কালমা কারা পড়ছে? সাহাবীরা। বলেন কারা? আমরা আগে কালমা পড়ছি না সাহাবীরা আগে পড়ছে? আল্লাহ আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীরা তো অগ্রবর্তী থাকবে। উলাইকাল মুকাররাবুন, তারাই হবে নৈকট্যপ্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। বলেন আল্লাহু আকবার। অগ্রবর্তীরা অগ্রবর্তী, এরা নিয়ামত সমৃদ্ধ জান্নাতে, এরাই হবে নৈকট্যপ্রাপ্ত দল, এরা সাহাবায়ে কেরাম। কথা কোন ঠিক কিনা? क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, खुद न ते जो राह पर औरों के हादी बन गए। क्या नजर ते जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। दुर्फशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের প্রতি ভালোবাসা কার কার আছে?
আল্লাহ সীসা ডালা প্রাচীরের মতো ওদের প্রতি আমাদের ভালোবাসা, অক্ষত ভালোবাসা। আমাদের সামনে কোন সাহাবীর দুশ্মন, কোন নবীর দুশ্মন সাতেমে রসুল বলে যাবে, তাকে জিন্দা যাইতে দেব না। কথা কোন ঠিক কিনা? নবীকে গালি দিবাম, নবীর কোন সাহাবীকে গালি দিবা, জিহ্বা কেটে ফেলা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আকারে সাহাবায়ে কেরামের শানে কিছু কথা বললাম, আমি কথা গুছিয়ে ফেলতেছি। আমার ভাইজান আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি ময়মনসিংহের মধ্যে আল্লাহ তারা বিরাট এক অবস্থান দিয়েছেন, কথা ঠিক কিনা? আমাদের বড়রা মুরব্বীরা যারা আছেন তো আসেনি, এরপরে এই জায়গা আল্লাহ তারাই বসাইছে। আমার ভাই, আমরা একসাথে লেখাপড়া করছি, একটু উপরে নিচে যাই হোক, তো উনি এসছেন, উনি তো মেহমান, আমি মেজবান। তারপরেও যেহেতু আমিও তো দূরে যাও না, কিছু করার নাই মহতারাম হাজিরিন, আমি ফিনিশিং টানতেছি। সাহাবায়ে কেরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর, কথা ঠিক কিনা? এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? সমস্ত সাহাবীর সাহাবিয়ত হাদিস দ্বারা প্রমাণিত, আবু বকরের সাহাবিয়ত কোরআন দ্বারা প্রমাণিত, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হযরত আবু বকর গুহায় হিজরতের রজনীতে গুহায় নবীকে উরাতকে বালিশ বানায়া নবী ঘুমায়াছিলেন। আবু বকরের উরাত বালিশ বানায় নবী ঘুমায়, আবু বকর সজাগ। হঠাৎ করে দেখে কাফেররা গুহার গোড়ায় এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী আবু বকর গুহায় ঢোকার পরে মাকড়সা জাল বুনে দিছে, কবুতরে ডিম পারছে। বলেন আল্লাহু আকবার। কাফেররা নবীর কদমের চিহ্ন দেইখা দেইখা নবীর পায়ের চিহ্নটাও তারা জানতো, নবীর পায়ের ছাপটা কেমন এটাও চিনত। আল্লাহু আকবার। নবীর পায়ের ছাপ দেখে দেখে তারা পাহাড়ের উপর উঠছে জাবালে সৌরে। জাবালে সৌর যারা গেছেন দেখছেন প্রায় 3 কিলোমিটার উঁচা, যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সেখানে আবু বকরকে নিয়ে উঠলেন। আবু বকর, তুমি বইসা থাকো, সারা রাত দুশ্মন আমার ঘুমাইতে দেয় নাই, আমার ঘর ঘেরাও করে রাখছিল, আমি ঘুমাইতে পারি না এদের কিচিমিচি শব্দে, তুমি বসে থাকো আমি ঘুমাই। নবী বালিশ উরাতকে বালিশ বানায় ঘুমাইছে, আবু বকর বসা। হঠাৎ করে দেখে পায়ের খসখস শব্দ শোনা যায়। আবু বকর উপরের দেশায়া দেখে কাফেররা এসে গেছে। আবু বকরের ভয়, এরা তো আমাদের মাথার উপরে একটু ভালো করে তাকাইলে আমগুরে ধরে ফেলাইব। আবু বকর নবীকে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু সজাগ হন, দেখেন দুশমন তো একদম কিনারে এসে গেছে। নবী ঘুম থেকে উঠে কয়, কিল্লে ঘুমটা ভাঙ্গাইছস বেটা? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
ইয ইয়াকুলু লিসাহিবিহি, ওই সময় আল্লাহর বন্ধু তার সাহেবকে বলছেন, সাহেব মানে সাহাবী, বলেন আল্লাহু আকবার। সাহেবে সাহাবীর এক বচন হলো সাহেবুন, বহু বচন হলো সাহাবা, সেহাবা, আসহাবুন। কোন সাহেবুন হলো এক বচন, সাহেবুন মানে সাথী, সঙ্গী, সহচর। আর আসহাবুন, সেহাবুন অথবা কি সাহাবাতুন, সাহাবুন, সেহাবুন, সোয়াদে জবরজের, সাহাবা, সেহাবা, আসহাবুন, এটা বহু বচন। সাহেবুন কি এক বচন। আল্লাহ বলেন ইয ইয়াকুলু লিসাহিবিহি, আমার বন্ধু তার সাথীকে বলছিল, মানে আবু বকরকে বলছিল। সাথী বলতে কে বলল? আবু বকরকে বলছিল, লা তাহজান, আবু বকর তুমি ভয় পেও না, দুশ্মন গুহার কিনারা এসে গেছে, তুমি দুশ্মনকে দেখো, আল্লাহ দুশ্মনের চোখে তোমারে দেখাইবে না, দুশ্মন তোমাকে দেখবে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর তুমি ভয় পেও না, আল্লাহ আমগো সবার সাথে আছে, তোমার সাথেও আছে, আমার সাথেও আছে। বলেন আল্লাহু আকবার। মুসা বলছিলেন ইন্নাল্লাহা মাইয়া রব্বি, রব আমার সাথে আছে। ঈসা বলছিলেন রব আমার সাথে আছে, আর আমার নবী কো রব আমগোর সাথে আছে। বলেন আল্লাহু আকবার। মানে আমার সাথেও রব আছে, তোমার সাথে আছে, কিসের ভয়, কিসের ভয়? রব আমগো সবার সাথে আছে। আবু বকর চুপ হয়ে গেছে, কাফেররা চলে গেছে। বলেন আল্লাহু আকবার। আবু বকর বইসা রয়েছে, সাপ আইসা কামড় দিছে। এটা অন্য ঘটনা, ওটা বলার সময় নাই। আবু বকরের সাহাবিয়ত কোরআন দ্বারা প্রমাণিত। এই জন্য আবু বকরের সাহাবি নিয়ে যদি বিন্দু পরিমাণ কেউ সন্দেহ করে, সাথে সাথে কাফের। কারণ অকাট্য প্রমাণ দ্বারা কি প্রমাণিত। অন্যান্য সাহাবায়ে কেরামকে কেউ অস্বীকার করলে ফাসেক হবে, দল হবে, গুমরা হবে, পথভ্রষ্ট হবে, তবে কাফের বলা যাবে না। কিন্তু আবু বকরের ব্যাপারে সামান্য সন্দেহ হইল কাফের। কথা ঠিক কিনা? শিয়াদেরকে আমরা কাফের বলে কেন? ইরানের শিয়াদেরকে কাফের বলি কেন? এরা আবু বকরকে একবার মুখস্থ ন্যাংটা হয়ে আজান দিয়া কাফের কয়। জোরে কর নাউজুবিল্লাহ। যারা আবু বকরকে কাফের কয়, যারা উমরকে কাফের কয়, এরা আমগোর তালয়ও না, বেয় না, এরা আমগোর দুশ্মন। অনেকে কি মহব্বত কয়, এবার একবারে সেচ চালাইব, ইরান লাগছে, মাশাআল্লাহ, ইরান লাগছে, ইসরায়েলে সেচ চালাইব, গোড়ার ডিম করবো বেলা। এটি হয়ে বিয়া করো রসুনের ভাষা এক লাল কুত্তা হিয়ালের ভাই, কথা ঠিক কিনা? এই খালি দুই একটা মারবো, মারে মারে খালি জিয়ায় রাখবো, জিন্দা রাখবো, কিচ্ছু করতে পারবে না। কথা ঠিক কিনা? কেন? ইমানের খলুসিয়ত ওদের মধ্যে নাই। এরাও আমাদের ফতোয়া অনুযায়ী এরাও কাফের। কথা ঠিক কিনা?
বন্ধুগণ, যারা আবু বকরের নবীর রওজা জিয়ারত করতে আসে, নবীর রওজার পায়ের কিনারে ডাইন পায়ের পাশে আবু বকর, বাম পাশে ওমর। নবীর জন্য একটা এরকম কুবলা আছে, একটা গর্ত আছে, এটার মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হেনা সালাম, এখানে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন করে সালাম দেয়। এরপরে আবু বকর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমিরাল মুমিন, আসসালাম ইয়া আমিরাল মুমিনিন, আসসালাম ইয়া আমিরাল মুমিনিন। এই খ্রিস্টানরা ওই শিয়ারা নবীর সালাম দিয়া মুখটা আরেক দিক ফিরাইয়া আবু বকর উমরকে সালাম না দিয়া দরজাতে বের হয়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। রফসানজানি এই প্রেসিডেন্টের আগে গত প্রেসিডেন্ট যেটা মারা গেছে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট, এর আগে ছিল কে? হ্যাঁ, আহমদি নেজাদ, এর আগে ছিল রফসানজানি। আহমেদি নেজাদের আগে বর্তমান প্রেসিডেন্ট, এইটার আগে ছিল কি ওই যে কয়েকদিন আগে হেলিকপ্টার দুর্ঘটনা মারা গেছে, এর আগে ছিল আহমদি নেজাদ, এর আগে ছিল রফসানজানি। এ হাসান রুহানির আগে রফসানজানি। রফসানজানি সৌদি আরব আইছে, নবীর রওজা জিয়ারত করছে, কইরা আবু বকর উমরকে সালাম দেয় না। মদিনার ইমাম শেখ হুজাইফি, মদিনা শরীফের রওজার ইমাম শেখ হুজাইফি, উনি বলতেছেন হ্যাঁ না আবু বকর, হ্যাঁ না আবু বকর, আসসালাম আসসালাম। উনি তো আবু বকর, উনি তো উমর, ওনাদেরকেও সালাম দেন। লানাতুল্লাহ বলতেছে, লানাত আবু বকর উমর জবর দখল করে জালেম, এরা আলীর খেলাফতটা এরা দুইজনে জোর করে নিচে গা। জোরে কর নাউজুবিল্লাহ। কইছে না গুন্ডা জ্বালাইছে শেখ হুজাইফি, সুদাইসি না শেখ হুজাইফি, সাথে সাথে যায় মেম্বারে ওইটাকে মাইকটা সাইরে দে। হেরেম শরীফে 2-4-10 লাখ লোক তো মক্কা মদিনা হেরেমে এমনি হরে তাই, উমরা হজের নামে, তাই কিনা? 2-4-10 লাখ লোক তো এমনি হরে তাই, হুইতে ঘুমায় তাই এনো। মাইকটা সার, খালি মাইকটা সার, নাহমাদু অনুসাল্লি আলা রাসূল কারিম কারিম আম্মা বাদ, শিয়া কাফের, রাফসানজানি কাফের, শিয়া কাফের, কাফের কাফের, শুরু যে করলো তুষ তুলে লাইছে। একবার প্রেসিডেন্ট সামনে দাঁড়ানো, সামনে বলছে কাফের কাফের। কেন? আবু বকরকে ওরা কাফের বলে, আবু বকরকে ওরা অভিশাপ দেয়, আবু বকরের সাহাবিয়ত কোরআন দ্বারা প্রমাণিত। যেরকম আল্লাহ। এই জন্য জাতে মাতাল তালে ঠিক তখন লাগবো, হমানে না শূন্য যে আপন দুশ্মন চিনতে হবে, আপন দুশ্মন চিনতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন উহুদের ময়দানে, মুসলমান নামদারি গেছে কত? 1000। মুসলমানের নাম দিয়ে নাম লেখাইছে 1000, কাফেররা 3000, কয় হাজার?
এ যখন যুদ্ধ শুরু হবে, ওই নামদারিদের যারা নামদারি ছিল 300 ফলাইছে। কয়শো ফলাইছে? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বে 300 তো ফলাইছে, আর বাকি খালেস মুখলেস সাহাবী যারা ছিলেন পাথরের মতো দাঁড়ায় রয়েছে। আল্লাহ নবী কয়, কি সর্বনাশ, তোরা যুদ্ধে আইবে না তে আগে না আইতে, ময়দানে না আইতে, মদিনা থাকতেই কইতে আমরা যাবো না। এখন স্পটে আইসা যখন স্লোগান দিছে, বাঁশি ফুদিছে, রণাঙ্গনে যুদ্ধ শুরু হয়েছে, এই সময় কেন তোরা পলাইলে? কালমা তো আমার সামনে তোরাও পড়ছিলে, এখন কেন পলাইলে? যুদ্ধের ময়দান থেকে পলানো আকবারুল কাবায়ের আল ফেরারো মিনাজ জাহাব। রসুল বলেন আল ফেরারো মিনাজ জাহাব, যুদ্ধ থেকে পলায়ন করা আকবারুল কাবায়ের সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে অন্যতম গুনাহ। তোরা যুদ্ধ করবে না আগে কইতে যাবো না, কিন্তু ওহুদের ময়দান থেকে কেন তোরা পলাইলে? আল্লাহর হাবিব আফসোস করতেছেন, আল্লাহর কাছে বিচার দিতেছেন। আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করে কইয়া, আইয়ুহান নাবিয়্যু, ওগো আমার বন্ধু, এত টেনশন কিসের, পেরেশানি কিসের? এরা বেঈমান, এরা থাকবে না, এরা জাতি মাতাল তালে ঠিক পালায় যাবে। হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মানিত্তাবাকা মিনাল মুমিনিন, এবং যে সমস্ত ইমানদারেরা আপনাকে সত্যিকার অনুসরণ করে সেই সাহাবায়ে কেরামের যথেষ্ট, মুনাফিকদের দরকার নাই। যারা ভাগছে এরা মানিত্তাবাকা মিনাল মুমিনিন নয়, এরা মুনাফিক। কথা ঠিক কিনা? আল্লাহ ডাইরেক্ট বলেন, আইয়ুহান নবী, ওগো আমার বন্ধু, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? আল্লাহ শুরু করলে কি আর এটা কি আর টিকার কোন কায়দা আছে? আল্লাহ বান যদি দেয়, এই বান ফিরানোর কায়দা আছে? এই মুসলমান কথা কও না কা, 15 বছরের সংসার ভাঙ্গিয়া চুরিয়া তছনছ হয়ে গেছে না? বেটিটা প্রথম বাড়া বাট্টি পর্যন্ত খাইয়া যাইতে পারলো না। ওই কথা কোন ঠিক কিনা? কত সুন্দর করে রাঁধছে দুইটা বইনে মিললিয়া, এ হাতের বাট্টি পর্যন্ত খাইতে পারলো না। আমগো ফুলা ভানে খায়, আবার মোবাইলে সেলফি দেয়। ও কি মজা, ও কি টেস্ট প্রধানমন্ত্রী রান্না, শুনছুন কথা? কোথায় কহালে না রাখলে রান্না বা তো খাওয়ান যায় না। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এই যে এত বছরের সংসারটা কেলা ভাঙছে গো, আমগো দোষ দেলাপ আছে। হুজুরা কয় কামটা আমরা প্রধানমন্ত্রী হুজুর মিল্লা তারাইছে, আস্তা মিশা কথা। আল্লাহ তারাইছে, কে তারাইছে? কয় না যুব সমাজ তারাইছে, মিশা কথা। কয় না বিএমপি, বিএমপি, বিএমপি তো ঈদের পরেই করবো আন্দোলন। বিএমপি কবে করবো? কোরবানির পরে। হেরার ঈদ আর আইয়ে না, 15 বছর আর ঈদ আর আইলো না, খালি ঈদের পরে তুষ তুললে গুড়ার ডিম করবা বেয়া। তোমরা কি আন্দোলন, খোদার আন্দোলন ছাড়া জালেম সরে না, কথা ঠিক না? হসা হামুকটা আল্লাহ বিষয় রাখছে, বেটে হারাটা মাছ অকর হাওড়া পশ্চত্তে কাটতে গেছে।
কথা ঠিক কিনা?
কথাও ঠিক কিনা?
খুদ হসা মুখে পাও কাটে বেকায়দা খুদায় পারলে। আল্লাহ কইটে তোরার কথা না বেটা, তোরা তো কস এক মাঘে শীত যেন আরো আইব, তোরাই তো কস এই দিন দিন না আরো দিন আইব, এটা তোরার কথা না, এটা আমার কথা। আল্লাহ সূরা আল ইমরানে বলেন, আল্লাহ সূরা আল ইমরানে বলেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি আল্লাহ ঘুরায় ফিরে আনি। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি ঘুরাই আনি, এটা বিএনপি ঘুরাই আনে না, এটা ছাত্র ঘুরাই আনে না, এটা মুলুবিরা না, কে ঘুরায়? ঘুরায় কে? अगर एक तो नहीं मेरा तो कोई शय भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा जमी मेरी। अगर एक तो नहीं मेरा तो कोई शय भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा जमी मेरी।